দুনিয়া এবং আখিরাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে তুলে ধরেছেন, হয় দুনিয়া এবং আখিরাত। এখন আমরা কোনটা চাই? এখন ক্ষণস্থায়ী সুখ নাকি চিরস্থায়ী সুখ? এখন আপনি যেটা বুঝবেন যে ক্ষণস্থায়ী সুখ নাকি চিরস্থায়ী সুখ। কারণ পূর্বে আমি শুরুতেই বললাম যে আপনি যখন আখিরাতের দিকে ছুটবেন, যখন দুনিয়া বিমুখ হবেন, তখন কিন্তু আপনার দাম নাই, অবমূল্যায়ন করবে সবাই আপনাকে। এটাই বাস্তবতা ভাই। আর এখন তো স্মার্ট কাকে বলা হয়? যে যত বেশি দুনিয়াদার তাকে স্মার্ট বলা হয়। না, লোকটা খুব স্মার্ট। আসলে প্রকৃত স্মার্ট কারা ভাই? কারা? আজকে যখন আপনি দাড়ি রাখেন, টুপি পরেন, পাঞ্জাবি পরেন, তখন আপনাকে আনস্মার্ট বলে। কিন্তু কিয়ামত অপেক্ষা করতেছে, সেদিন বুঝবে যে কারা স্মার্ট। দিন তো আসতেছে ইনশাআল্লাহ, সেদিন আমরা বুঝবো যে আমরা স্মার্ট ছিলাম না আনস্মার্ট ছিলাম, সেদিন বুঝবো ইনশাআল্লাহ। সময় তো আসতেছে। আজকে আমাদেরকে অনেকে আনস্মার্ট বলে, তাই না? যে কম বয়সে, এত কম বয়সে তুমি দাঁড়িয়ে রেখেছো, কেমন খ্যাত খ্যাত লাগতেছে বা এরকম কিছু। সময় আসতেছে ইনশাআল্লাহ, স্মার্ট আনস্মার্ট পরিষ্কার হয়ে যাবে। আমি বলেছিলাম না সেদিন অপরাধী কি করবে? দুই হাত কামড়াবে, কেউ মাটি থাপড়াবে, অসংখ্য আফসোসের শেষ থাকবে না সেদিন। আর আমি আরেকটা কথা বলি যে ভাই দেখেন, দুনিয়াতে ভুল করলে শুধরানোর কিন্তু সুযোগ আপনার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আছে। আপনি যদি খালেস অন্তরে তওবা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু মৃত্যুবরণ করলে আপনার সমস্ত সুযোগ বন্ধ, তখন শুধু আফসোসই করবেন, কোনো কাজে আর আসবেন না, খালি আফসোস করবেন। অনেকে অনেক রকম আফসোস করবে, কিন্তু কোনো কাজে আসবে ভাই? কিন্তু দুনিয়াটা কি, আপনি যে কোনো সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট খালেস নিয়াতে তওবা করে ফিরে আসেন, আল্লাহ চাইলে ইনশাআল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন, আপনি যত অন্যায় করেন না কেন। দুনিয়াটা হচ্ছে কি ভাই, যে শুধরানোর সুযোগ আছে, কিন্তু মৃত্যু হয়ে গেলে সব সুযোগ বন্ধ।